আমার প্রিয় দর্শকরা, এই যে দেখেন একটি কার্গো জাহাজ চলে যাচ্ছে তুরাগ নদী দিয়ে। একটি বড় একটি কার্গো জাহাজ চলে যাচ্ছে তুরাগ নদী দিয়ে। দেখেন বিশাল একটি জাহাজ, বিশাল বিশাল একটি জাহাজ তুরাগ নদী দিয়ে চলে যাচ্ছে। আমি সেই কার্গো জাহাজটি আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখেন আমার মোবাইলের স্ক্রিনে জায়গা হচ্ছে না, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত আমি ক্যামেরা ধরে আছি। আপনারা দেখেন আমার মোবাইলের ক্যামেরায় জায়গা হচ্ছে না এই কার্গো জাহাজটি। আপনারা সবাই এই ভিডিওতে লাইক শেয়ার করবেন আর আমার সকল বন্ধুদের আপনারা দেখার সুযোগ করে দিবেন এই কার্গো জাহাজটি।